আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন একটা সামনে গাড়ি, একটা সিএনজি গাড়ি। এই সিএনজি গাড়িটা আমি বিক্রি করলাম। আমাদের বাড়ি ভেড়ামারা, জেলা কুষ্টিয়া, ধরমপুর ইউনিয়ন। তাই গাড়িটা দেখতে পাচ্ছেন, যারা কিনেছে এদের সঙ্গে পরিচয় হব, ওরা কোথায় থেকে এসেছে বা কতদিন ধরেই আমার ইউটিউব চ্যানেল ভিডিও দেখে, এবং এই গাড়িটা ওয়ান টেস্ট গাড়ি, উনিশের গাড়ি, কত টাকায় বিক্রি করলাম এবং সব কিছু ডাটা আপনারা পাবেন। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ বড় ভাই।
হ্যাঁ, আপনারা কোথায় থেকে এসেছেন?
সাগরকান্দি, পাবনা সাগরকান্দি।
হ্যাঁ, পাবনা সাগরকান্দি।
জি
তা ঘটনা হচ্ছে কতদিন যাবৎ ভিডিও দেখেন?
ভিডিও দেখি, তারপরেও দুই তিন মাস হয়ে গেছে ভিডিও দেখি আমরা।
হ্যাঁ,
তো ভাই আপনার এই গাড়িগুলো অনেক ভালো, সারা বাংলাদেশে সার্ভিস ভালো দেয়, এই কারণে আপনার কাছে আসা। গাড়িটা দেখেও পছন্দ হয়েছে, যার কারণে গাড়িটা নেওয়া।
না আপনাদের একটা দাবি, আমার একটা কিছু নীতি আছে শুনেন। আমাকে এমনও মানুষ আছে আমাকে একটা গাড়ি ইঞ্জিল দিয়ে যায়, বলে সুমন ভাই ইঞ্জিলটা খুলো, খুলে ডাউন দাও, আমাকে পরে দিও। আমি কিন্তু এই গাড়িগুলোকে সারি, মনে করেন ওনার বাপেরও ক্ষমতা নেই বলা সুমন ভাই একটা নাট খাইতে পারে। কারণ যার যার গাড়ির, ধরেন এই গাড়িটা আপনার ভাঙ্গা হোক, আপনার এই গাড়ির জিনিস যদি আরেকটা গাড়ির দেই, আরেকটা গাড়ির জিনিস আরেকটা দেই, তাহলে কি ভাই হবে? এই ব্যবসা কোনোদিনও সঠিক হবে না।
না না হবে না
এটা মানুষ যদি যতই ভালো থাকো সে অবিশ্বাস তো করবে। তো অতএব যে গাড়ি যেরকম ওখানে যা লাগবে তাই দিব, চেষ্টা করব।
অবশ্যই।
যা গাড়িটা আপনার মনের মতন হয়েছে তো ভাই, আপনার কিছু বলা লাগিছে?
জি ইনশাল্লাহ। না না না,
আমি নিজের ইচ্ছায় সব কাজ সব ওকে করেছি, আপনারা খুশি তো?
সব ওকে করেছেন বড় ভাই। জি খুশি,
অবশ্যই ধন্যবাদ। তারপরেও একটা গাড়ি কিনলে মনে করেন পাঁচ দশ হাজার টাকা লাগে, আমি যতটুকু পারি কমপ্লিট করে দিছি, আপনারা বাকিটা ওকে করে দিবেন এবং আপনারা দেখাবেন মনে করেন পাঁচ হাজার টাকা লাগবে, ঠিক আছে?
তা তো লাগবে অবশ্যই। জি
এই যে ভাই, তাহলে কত টাকা দিয়ে কিনলেন? দুই লক্ষ ষাট।
দুই দুই লক্ষ ষাট হাজার।
ঠিক আছে, ধন্যবাদ। এই গাড়িটা বিক্রি হলো এবং গাড়িটা দেখতে পারলেন এবং সুন্দর। এই যে গাড়িটা ওয়ান টেস্ট একদম, এই গাড়িটা দেখাচ্ছি। যারা দেশ দেশের বাইরে সকল ভাইরা আমার ভিডিও দেখেন, আপনারা এটা মনে রাখবেন, সুমন ভাই SUMON AUTO। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন যে এখনও সবসময় আমার কাছে দশটা গাড়ি থাকে অল টাইম। আজকে দুইটা গাড়ি বিক্রি করলাম। অবশ্যই আপনারা সীমিত লাভে আমি গাড়িগুলো বিক্রি করে থাকি। তা চাচা উঠেন বাপ, আপনারা আমি দোয়া করি আপনার ছেলে বোনে কর্ম করি খায় এবং আমি আপনার পাশে থাকবো। যে কোনো সমস্যা আমাকে ফোন করবেন, ঠিক আছে? বসেন, উঠেন উঠেন। এটা ড্রাইভারকে উঠো। এ চাকা রিং রিং পাইছো খোলার? ঠিক আছে, ঠিক আছে, স্টার্ট করেন। জানার ওইটা গিয়ার বক্সটা তুমি খুলে নিবা।
না না,
গিয়ার বক্সটা খুলে নিবা তুমি, ওইটা করবে, ওইটা দরকার হইলে পুরোটার দাম তিন হাজার, বুঝেছ?
জি জি আচ্ছা
তাই তোমার ওই আর অন্য কোনো আওয়াজ নাই, গিয়ার বক্সের আওয়াজ।
আচ্ছা,
হ্যাঁ, তা ঠিক আছে, যাও, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
খায়েন, আসি, কথা হবে।
ঠিক আছে, দোয়া করেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন।
জি ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ, যান। হ্যাঁ, চলে গেল সুন্দর নিরিবিলি পরিবেশে। হ্যাঁ, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন যেন যে এই যে চলে গেল পাবনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে সুমন অটোর পক্ষ থেকে লাখো কোটি সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।